SIR আতঙ্কে এবার তপনে এক প্রৌঢ়ের মৃত্যুর অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার জামলাবাদে। মৃতের নাম ফয়েজউদ্দিন সরকার, বয়স ছেষট্টি বছর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে তপন ব্লকের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের জামলাবাদ গ্রামের বাসিন্দা ফয়েজউদ্দিন সরকারের বাড়িতে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম ছিল না, সেই জন্য মঙ্গলবার SIR এর শুনানিতে বিডিও অফিসে ডাক পড়েছিল। পরিবারের অভিযোগ, SIR শুনানির ডাক পাবার পর থেকেই আতঙ্কে ছিলেন। আতঙ্ক নিয়ে SIR শুনানির লাইনে দিনভর দাঁড়িয়েছিলেন এবং নানা জায়গায় ছোটাছুটি করে বলে অভিযোগ। শুনানি শেষে সন্ধ্যায় বাড়ি ফিরতে অসুস্থ হয়ে পড়েন ফয়েজউদ্দিন। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে তপন গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে, কিন্তু ফয়েজউদ্দিনের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মঙ্গলবার রাতে নিয়ে যাওয়া হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। তারপর রাতেই সেখানে মৃত্যু হয় তার। ঘটনার পর বুধবারে পরিবারের লোকজন SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ তুলেছেন। ফয়েজউদ্দিন ধাইননগর উচ্চ বিদ্যালয়ের জমিদাতাও ছিলেন। তিনি স্থানীয় স্কুলে পড়াশোনা করেছেন, তার সার্টিফিকেটও আছে। তা সত্ত্বেও SIR এর শুনানিতে ডাক পড়েছিল। SIR এর আতঙ্কেই তিনি মারা যান বলে অভিযোগ পরিবারের। বুধবার বেলা তিনটা নাগাদ তার সৎকার্য হয়। এ বিষয়ে মৃতের আত্মীয়রা কি বলেন শুনে নেব তাদের মুখ থেকে।
যে এখানে
এখানে আমার আহ, এক বড়াব্বু আহ, মারা গিয়েছে, ইন্তেকাল করেছেন। তো ওই সেই জন্য আসা হয়েছে। আর কারণটা হচ্ছে যে আহ, গতকাল কাল SIR এর নোটিশ আসছিল। নোটিশ আসার পরে একটা হতভম্ব যে আহ, কি হবে না হবে, বয়োজ্যেষ্ঠ লোক ছিল। কালকে ওখানে বিডিও অফিসে যাওয়া হয়, বিডিও অফিসে গিয়েছিল। বিডিও অফিসে যাওয়ার পরে নোটিশের ওখানে আহ, সবই করে আসার পরে একটা আতঙ্কের পর থেকে একটা স্ট্রোক অ্যাটাক করে। স্ট্রোক অ্যাটাক করার পরেই মৃত্যু হয়। এই হচ্ছে বিষয়।
উম, যে মারা গিয়েছে ওনার নাম কি ছিল?
ফয়জুদ্দিন সরকার।
আপনার নাম?
মাহমুদ সরকার।
বাড়ি?
আমার বাড়ি রামরামপুর নওপাড়া।
ঠিক।
তাই ভেঙে পড়ে সবসময় ওই চিন্তা যে কী হবে কী হবে। অথচ ফয়জুদ্দিন সরকার ভারতবর্ষের নাগরিক, জন্ম তার এখানে, রায়নগর স্কুলের জমিদাতা তারা। আজকে তাকে SIR এর নোটিশ পেতে হলো। নোটিশ হলো কেন? যে দু হাজার দুই সালে বলে ওর নাম নেই। এটা একটা যুক্তিসঙ্গত কথা হলো? ওর class four five six seven এইটের মার্কশিট আছে, অ্যাডমিট আছে, আপনার সমস্ত পড়াশুনোর ইয়ে আছে, তারপরেও ওর নোটিশ এসছে, ওর নাকি দু হাজার দুই সালের নাম নেই।
কবে নোটিশটা আসছিল?
নোটিশ আসছিল কালকে, হিয়ারিং ছিল, হিয়ারিং থেকে আসার দশ মিনিটের মধ্যেই স্ট্রোক করে, চিন্তায় ইয়ে হয়ে যায়। তারপর ভর্তি হয় তপন হসপিটালে, ওখান থেকে রেফার করা হয় কালদিঘি হসপিটালে, সেখানে গিয়েই মারা যায়।
ও, তো এই বিষয়ে আরও গ্রামবাসীরা, গ্রামবাসীদের মধ্যে মানে কি আলোচনা করছে?
একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। মুসলমান মানেই SIR ভুক্তভোগী আমরা, এটাই।
উম, আপনার নাম?
আমিনুল ইসলাম, বাড়ি মির্জাপুরে।
বাড়ি? ঠিক।
তপন থেকে অমিত মোহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।